দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশে সব থেকে বেশি যে বিষয়টি আলোচিত হচ্ছে সেটি হচ্ছে সেনাবাহিনীর কর্মকাণ্ডকে নিয়ে। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল ইতিহাসকে কলঙ্কিত করা হচ্ছে, সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গুম সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরো জন কর্মরত কর্মকর্তা সহ মোট পঁচিশ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির ঘটনা এখন দেশজুড়ে অন্যতম আলোচনার বিষয়। বাংলাদেশের ইতিহাসে একযোগে এতজন সেনা কর্মকর্তাকে সিভিল আদালতে বিচারের সম্মুখীন করার ঘটনা বিরল। অর্থাৎ দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে কতিপয় সেনা সদস্যের নাম এসেছে যারা কিনা গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যারা কিনা আয়নাঘর পরিচালনার সঙ্গে জড়িত। তবে যে বিষয়টি সুস্পষ্ট হয়েছে, যে সকল কর্মকর্তার বিষয়ে এ ধরনের অভিযোগ উঠেছিল, তারা যখন দায়িত্ব পালন করেছিল সেই সময়গুলোতে তারা সেনাবাহিনীর সদস্য ছিলেন না, বরং পুলিশ, ডিজিএফআই সহ অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে সে সকল সংস্থায় তারা কর্মরত অবস্থায় ছিলেন। তবে এই মুহূর্তে সেনাবাহিনীকে কেন্দ্র করে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল ইতিহাসকে কলঙ্কিত করা হচ্ছে। দর্শক, বাংলাদেশ যতবার বিপদে পড়েছে ততবারই এদেশকে রক্ষার পিছনে সব থেকে অগ্রণী ভূমিকা পালন করেছিল বাংলাদেশ সেনাবাহিনী। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর অবদান অনস্বীকার্য। এছাড়াও দেশে যতগুলো ক্রান্তিকাল এসেছিল সবগুলো ক্রান্তিকালেই দেশের সাধারণ মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করেছিল বাংলাদেশ সেনাবাহিনী। একটি দেশের প্রধান শক্তি হচ্ছে সে দেশের সামরিক সংস্থা, অর্থাৎ বাংলাদেশের সবথেকে শক্তিশালী সংস্থা হওয়ার কথা ছিল বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু আমরা যা দেখেছি, আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে তারা কখনোই বাংলাদেশের সামরিক খাতকে কিংবা বাংলাদেশ সেনাবাহিনীকে শক্তিশালী করতে চায়নি। শেখ মুজিবুর রহমান যখন স্বাধীনতার পর বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করলেন, তখন তিনি সেনাবাহিনীকে উন্নত করার প্রশিক্ষণ না নিয়ে সেনাবাহিনীকে কিভাবে ধ্বংস করা যায় সে ধরনের কার্যকলাপে জড়িত ছিল। সেনাবাহিনীকে বাদ দিয়ে শেখ মুজিবুর রহমান ব্যক্তিগত বাহিনী অর্থাৎ রক্ষী বাহিনী গঠন করেছিল। রক্ষী বাহিনীর জন্য অত্যাধুনিক অস্ত্র শস্ত্রের যোগান দিলেও সেনাবাহিনীর উন্নয়নে সেনাবাহিনীর জন্য কোনো কাজ করেনি। তার পরবর্তীতে স্বৈরাচারী শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে, সর্বপ্রথম তিনি কিন্তু সেনাবাহিনীতে আঘাত করে। বিডিআর বিদ্রোহের মাধ্যমে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে।
আমরা দেখেছি আওয়ামী লীগের শাসনামলে কখনোই একটি সুসংগঠিত শক্তিশালী সামরিক বাহিনী যেন গঠিত হয় সে বিষয়ে কাজ করা হয়নি। কিন্তু বাংলাদেশ যতবার বিপদে পড়েছে ততবারই এদেশের মানুষের জন্য সেনাবাহিনী পাশে ছিল। জুলাই আগস্ট বিপ্লবে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা যখন রাজপথে নেমে এসেছিল, শেখ হাসিনা সেই আন্দোলনকে দমানোর জন্য সর্বোচ্চ শক্তি ব্যবহার করেছিল। শেষ মুহূর্তে সর্বপ্রথম সেনাবাহিনী শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়ায়। সেনাবাহিনী যখন জনগণের পাশে দাঁড়ায় তখন কিন্তু স্বৈরাচারী হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়। চার তারিখে পাঁচ তারিখে সেনাবাহিনী যদি সাধারণ জনগণের পাশে না থাকতো, বাংলাদেশের পাশে না থাকতো, তাহলে পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, হাসিনার যে পতন হয়েছে, সেটি নাও হতে পারত। স্বৈরাচারী হাসিনা তার ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য শেষ পর্যন্ত সেনাবাহিনীর উপর নির্ভরশীল ছিল। বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে অনেক আলোচনা হয়, অনেকবার তাকে নিয়ে অনেক কথাবার্তা হয়, কিন্তু বর্তমান সেনাবাহিনীর যিনি প্রধান ওয়াকারুজ্জামানের নিয়োগকর্তা ছিলেন হাসিনা এবং সম্পর্কের দিক থেকে নিকট আত্মীয় হওয়া সত্ত্বেও সেনা প্রধান কিন্তু সেদিন সাধারণ মানুষের পাশে ছিল, জনগণের মতামতকে প্রাধান্য দিয়েছিলেন। হাসিনাকে উৎখাতে সেনাবাহিনীর যে জোরালো অবদান রয়েছে সেখানেও কিন্তু তার অবদান রয়েছে। কিন্তু আমরা দেখছি কি বর্তমানে আবার এই সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। যখন বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবগুলো রাজনৈতিক দল প্রস্তুতি নিচ্ছে, মানুষের মধ্যে ভোটাধিকার প্রতিষ্ঠার যে একটি আমেজ তৈরি হয়েছে, ভোট দেওয়ার একটি যে আমেজ তৈরি হয়েছে, সেটিকে ভুলুণ্ঠিত করার লক্ষ্যে নতুন করে সেনাবাহিনীকে কলুষিত করার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ যেভাবে সেনাবাহিনীকে সব সময় অপব্যবহার করেছে, সেনাবাহিনীকে শক্তিশালী একটি বাহিনীতে রূপান্তরিত করতে দেয়নি, ঠিক একইভাবে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে গভীর চক্রান্ত চলছে। ইতিমধ্যে যে সকল সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়েছে। সেনাবাহিনী তারা কিন্তু যে বিজ্ঞপ্তি দিয়েছে সে বিজ্ঞপ্তিতে তারা সুস্পষ্ট বলেছে, যদি কেউ অপরাধ করে থাকে সে অপরাধের দায় কোনো বাহিনী গ্রহণ করবে না এবং অপরাধীকে বাংলাদেশের আইন অনুযায়ী যে ধরনের শাস্তি দেওয়া দরকার সেই শাস্তির পক্ষে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তা সত্ত্বেও কিন্তু সেনাবাহিনীকে কলুষিত করা হচ্ছে। কয়েকজন কতিপয় কিছু সেনা সদস্যের অপকর্মকে পুরো বাহিনীর উপর ঢেলে দেওয়া হচ্ছে।
পাঁচ আগস্ট বিপ্লবের পর এখন পর্যন্ত আওয়ামী লীগ একটি প্রতি বিপ্লবের চেষ্টা চালিয়েছে। নানানভাবে তারা আবারও পুনরায় ক্ষমতায় আসার চক্রান্ত প্রতিনিয়ত করছে। তাদের এ সকল চক্রান্ত বাস্তবায়ন হচ্ছে না, কেননা বাংলাদেশ সেনাবাহিনী মাঠে রয়েছে। আর আজকে এই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে নতুন করে কাটাছেঁড়া করা হচ্ছে, সেনাবাহিনীর কতিপয় সদস্যের দায় সমগ্র বাহিনীর উপর দেয়া হচ্ছে, একটি গভীর চক্রান্ত সাজানো হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী এখন পর্যন্ত জনগণের পাশে রয়েছে বলেই আওয়ামী লীগ কিন্তু মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারছে না। অন্যথায় আওয়ামী লীগের হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী এখনো বাংলাদেশে রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের সম্পূর্ণ প্রশাসনিক কাঠামো কিন্তু ভেঙে গিয়েছে। এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো তাদের যে দায়িত্ব, তাদের যে কার্যক্রম, সেগুলো কিন্তু সঠিকভাবে পরিচালিত করতে পারছে না বলেই সেনাবাহিনী এখন পর্যন্ত মাঠে রয়েছে, বিভিন্ন অভিযান চালাচ্ছে এবং এদেশের জনগণ আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের আশা করছে, শুধুমাত্র সেনাবাহিনী মাঠে থাকবে বলে। সবাই দাবি করছে প্রত্যেকটি কেন্দ্রে যেন প্রচুর সংখ্যক সেনা সদস্য মোতায়েন করা হয়, কেননা এই জাতি যতবার বিপদে পড়েছে ততবারই তাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। তাই নতুন করে যারা সেনাবাহিনীকে নিয়ে চক্রান্ত করছে, সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করছেন, এরাই মূলত হাসিনার দোসর, এরাই মূলত আওয়ামী লীগের দোসর। বাংলাদেশে যেন একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন না হয় তার লক্ষ্যেই বর্তমানে কতিপয় সেনা সদস্যের দায় সমগ্র সেনাবাহিনীর উপর চাপিয়ে দিয়ে সেনাবাহিনীর মনোবলকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনীকে উস্কে দিয়ে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড় করানোর একটি চক্রান্ত চলছে। আওয়ামী দোসরদের এই চক্রান্তকে নস্যাৎ করে দিতে হলে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বাংলাদেশ সেনাবাহিনীকে রক্ষা করতে হবে। কোনো চক্রান্তের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে যেন কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া তৈরি না হয় সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে, নজর দিতে হবে এবং যারাই অপরাধী, সে যে বাহিনীরই হোক না কেন, সে যে পর্যায়েরই কর্মকর্তা হোক না কেন, বাংলাদেশের আইন অনুযায়ী তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিন্তু ব্যক্তির দায় কখনোই কোনো বাহিনীকে দিয়ে সেই বাহিনীর শক্তি, সেই বাহিনীর সামর্থ্যকে দুর্বল করার প্রশ্নই ওঠে না। দর্শক, এ বিষয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।